স্যার, হেডলাইন্স ত্রিপুরায় আপনাকে স্বাগত।
হ্যাঁ, নমস্কার।
প্রথমেই স্যার, হেডলাইন্স ত্রিপুরার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাকে দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা স্যার।
আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা।
স্যার, হরিয়ানা বিধানসভা নির্বাচনে বিজেপির জয়, আরও একবার আপনারা ক্ষমতায় আসতে চলেছেন এবং সম্ভবত টানা তৃতীয়বার হরিয়ানায় বিজেপির সরকার বিজেপি সরকার বিজেপি সরকার হতে চলেছে এবং আপনি হরিয়ানার দায়িত্বে ছিলেন, কিভাবে দেখছেন স্যার এবং এই জয় নিয়ে কি বলবেন?
দেখুন, এই জয় মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত ভাই শাহ, জেপি নাড্ডাজি और পার্টির সমস্ত কার্যকর্তাদের, है ना, और নিশ্চিত এই জিত ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাকে এক নতুন উচ্ছ্বাস উচ্ছ্বাস এবং উৎসাহ জাগাবে। আর মাননীয় প্রধানমন্ত্রীর উপর যে ভারতবর্ষের মানুষের বিশ্বাস আছে সেটা আজকে হরিয়ানাবাসী প্রমাণ করে দিয়েছে। কংগ্রেস দুই হাজার চব্বিশের লোকসভা ইলেকশনে মিথ্যে কথা বলে সংবিধানের বদলিয়ে দেবে এইসব মিথ্যে কথা বলে, এসসি এসটি রিজার্ভেশন শেষ করে দেবে মিথ্যে কথা বলে ইলেকশনে ভাগিদারি করেছিল, কিন্তু মানুষ বুঝে গেছে যে এগুলো সমস্ত মিথ্যে কথা এবং মানুষকে মানে বিভ্রান্ত করে কংগ্রেস ভোট নিয়েছিল, আর তারই পরিণাম আজকে হরিয়ানার মানুষ দিয়েছে। এবং আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে হরিয়ানাতে সশক্ত বিজেপি সরকার হবে।
স্যার, আপনি হরিয়ানার দায়িত্বে ছিলেন এবং নির্বাচনী প্রচারে অক্লান্ত পরিশ্রম করেছেন, বিভিন্ন জায়গায় গেছেন এবং স্যার আপনি নিজে তখনও দাবি করেছিলেন যে হরিয়ানায় আপনাদেরই সরকার হতে চলেছে। এক্সিট পোলে স্যার হরিয়ানা বিধানসভা নির্বাচন নিয়ে দেখা দিয়েছিল যে সেখানে পরিবর্তন হবে, এরকম সম্ভাবনা দেখা দেখানো হয়েছিল, সম্ভাবনা ছিল। তো আজকে ফলাফলে এক্সিট পোল স্যার মিলল না, এ নিয়ে আপনি কি বলবেন? আপনি আপনি যেটা বলেছিলেন প্রচারের সময় যে আপনাদেরই সরকার হতে চলেছে, সেটাই দেখা যাচ্ছে।
দেখুন, এগুলো এগুলো হতে থাকে। বাস্তবে আমরা কার্যকর্তা, আমরা ফিল্ডে যাই, মাঠে থাকি। আমি দুই বছর যাবৎ হরিয়ানাতে কাজ করি, হরিয়ানার মানুষকে আমি বুঝি। মাননীয় প্রধানমন্ত্রীজি চার বছর সংগঠন মহামন্ত্রীকে নাতে কাজ করেছিলেন হরিয়ানাতে। হরিয়ানার মানুষ হৃদয় থেকেও মোদির সঙ্গে অ্যাটাচমেন্ট রয়েছে। হরিয়ানাতে উপর থেকে কিছু বলে হরিয়ানাকে বদল দেবে, হরিয়ানার লোক এমন ধরনের না, ওরা যা ডিসিশন করে তা করে দেয় এবং মানে ম্যানিপুলেট করে হরিয়ানাতে কিছু করা যায় না। লোক হৃদয় থেকে ভারতীয় জনতা পার্টি আর মোদিকে ভালোবাসে, তারই পরিণাম এসেছে।